পুরো শীতকালটা জুড়ে চলবে খাওয়া দাওয়া। জমিয়ে খাওয়া দাওয়া না হলে শীতকালের মজা আর কি। জমিয়ে খাওয়া দাওয়া বলতে বিভিন্ন রকম চপ বা বেগুনি তো অবশ্যই থাকতেই হবে। তো আজকে তোমাদের সাথে একদম পারফেক্ট দোকানের মতো বেগুনি বাড়িতে কীভাবে বানাবে সেই রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। ফোলা ফোলা বেগুনি, ভেতর দিয়ে একদম নরম আর ওপরটা বেশ মুচমুচে, এইরকম পারফেক্ট বেগুনি কিভাবে তোমরা করবে অবশ্যই তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। তাই এই পারফেক্ট বেগুনি করার জন্য পারফেক্ট বেগুনও লাগবে। এখানে একটা কালো বেগুন নিয়েছি, আর আমি যেই সাইজটা চাইছিলাম তার জন্য এখানে কিছুটা অংশ আমি কেটে রেখে দিয়েছি। ওইটা দিয়ে অবশ্যই আমি অন্য কিছু রান্না করে নেব। আর এরকম পাতলা পাতলা করে চাকুর সাহায্যে কেটে নিয়েছি। তোমরা চাইলে এটা বটি দিয়েও কেটে নিতে পারো। ঠিক এইরকম, খুব বেশি পাতলা না, খুব বেশি থিন না বা খুব বেশি মোটা না, এইরকমভাবে কাটতে হবে। কাটাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো বেগুনটাকে এক পাশ দিয়ে আমি লবণ মাখিয়ে নিলাম, আরেক পাশে করে নিয়ে আবারও লবণ মাখিয়ে নিচ্ছি। খুব হালকা করে লবণ ছিটিয়ে নিচ্ছি যাতে বেগুনের মধ্যে বেশ লবণটা ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। দেখতেই পাচ্ছ। আর এইভাবে আমি রেখে দিলাম। এরপর দেখো আমি কিছুটা কুমড়ো কেটে নিয়েছি পাতলা পাতলা করে, যেহেতু আমার শাশুড়ি মা বেগুন খান না তার জন্য এরকম আমি কুমড়ো কেটে নিয়েছি। কুমড়ো দিয়েও কিন্তু আজকে বেগুনের রেসিপিটা করব।
বেগুনিটা মুচমুচে আর ফোলা ফোলা করতে গেলে অবশ্যই ব্যাটারটাও ঠিকঠাক করতে হবে। ব্যাটার করার জন্য দেড় কাপ আমি এখানে বেসন নিয়েছি আর দু তিন চামচ চালের গুঁড়ো নিয়েছি। খুব বেশি চালের গুঁড়ো ইউজ করার দরকার নেই। এরপর এখানে হাফ চামচের একটু বেশি কালো জিরে দিয়েছি, স্বাদ মতো লবণটা দিয়েছি। লবণটা কিন্তু ঠিকঠাক দিতে হবে। হলুদ গুঁড়ো হাফ চামচের একটু বেশি দিয়েছি, জিরে গুঁড়ো সেম হাফ চামচের একটু বেশি দিয়েছি, লাল লঙ্কা গুঁড়ো পুরোপুরি হাফ চামচ আর সামান্য মিষ্টি অ্যাড করেছি সমস্ত কিছু ব্যালেন্স করার জন্য। এরপরে অল্প অল্প জল মিশিয়ে একটা সুন্দর ব্যাটার রেডি করব, যেটা থিকনেসটা খুব বেশি পাতলা হবে না আবার খুব বেশি মোটা হবে না। দেখে নাও কিভাবে করছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে খুব বেশি করে ফেটাতে হবে। ফেটানোটা কিন্তু অনেকটাই করতে হবে, নাহলে কিন্তু এটা ফুলবে না। তো দেখো অল্প অল্প জল মিশিয়ে করছি, একেবারে জল দিলে হয় পাতলা বা মোটা হবে, সেটা কিন্তু হলে হবে না। তো এইভাবে দেখো আমি করে নিচ্ছি। আর প্রচুর ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে যখন দেখবে যে বেসনের কালারটা একটু হালকা হয়ে যাচ্ছে তখন আমার ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রচুর ফেটিয়েছি। এবার দেখো অনেকটাই মসৃণ হয়ে গেছে আর যে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অল্প পরিমাণ মানে হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিলাম, দেওয়ার পর আরেকটু আমি ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। যে বেসনের কালারটা একটু চেঞ্জ হয়েছে এই পর্যায়ে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখানে দেখো বেগুনটা যেহেতু লবণ দেওয়া ছিল একটু জল বেরিয়েছে, আর এই জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। যেরকম দেখো আমি টিস্যু পেপার দিয়ে একটু শুকিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো কাপড় ইউজ করতে পারো। তো জলটা একেবারে মুছে নিচ্ছি, মুছে নেওয়ার পর দুপাশটা কিন্তু সেম ভাবেই মুছে নিতে হবে। তারপরে আমি ভাজবো। এইভাবে পারফেক্টলি না বেগুনি করলে কিন্তু বেগুনিটা সুন্দর হবে না, মুচমুচে হবে না আর ফুলবেও না, বেগুন আর ব্যাটারটা আলাদা হয়ে যাবে। তাই অবশ্যই একটু মাথায় রাখবে এটা, এই প্রসেসিংটা তোমরা কিন্তু করবে। আটা, ময়দা বা বেসনও ছড়াতে পারো অল্প করে, দুপাশে সেম ভাবে ছড়িয়ে দিলাম যাতে যে ব্যাটারটা আছে ঠিক মতো বেগুনের গায়ে পারফেক্টলি লেগে থাকে।
এদিকে কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি সাদা তেল গরম করছি, তো তোমরা এটা সর্ষের তেলেও করতে পারো, সেটাও খারাপ লাগে না। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরপর মিডিয়াম টু লো ফ্লেম করে বেগুনিগুলো কিন্তু ভেজে নেব। আর দেখো ব্যাটারটা দেওয়ার পর বেগুনটা ডুবছে না, তাহলে তোমার যে ব্যাটারটা একদম পারফেক্টলি হয়েছে। ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এক্সেস যে ব্যাটারটা রয়েছে সেটা একটু ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আগেই বললাম মিডিয়াম টু লো ফ্লেম করে বেগুনিগুলো ভেজে নেব। শেষের দিকে একটু হাই ফ্লেম করে ওপরটা লাল লাল করে ভেজে তুলে নেব। মোটামুটি কিন্তু আমার বেগুনিগুলো বেশ ভাজা কমপ্লিট হয়ে গেছে। প্রথম যে বেগুনটা তো আমি টিস্যু পেপারে তুলে নিলাম যাতে এক্সেস যে অয়েলটা সেটা টেনে নেয়। এরপরে পরে পরের যে বেগুনিগুলো আছে সেম ভাবেই ভেজে নিচ্ছি। তো দেখো কি সুন্দর ফুলে উঠছে, আর বেগুন থেকে ব্যাটারটা কিন্তু একদমই আলাদা হচ্ছে না, তাহলেই কিন্তু তোমার পারফেক্টলি বেগুনি হয়েছে মনে করবে। তেল থেকে ঝরিয়ে সমস্ত বেগুনিগুলো কমপ্লিট করে নিলাম। আর এখানে দেখো বেগুনিগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এরপর যে কুমড়োর বেগুনিগুলো আছে সেগুলো আমি ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি। ব্যাটারে ডুবিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেবো। যেরকম করে আমি বেগুনিগুলো ভেজেছিলাম সেম ভাবে এই কুমড়োর বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার সমস্ত কুমড়ো এবং বেগুনের বেগুনিগুলো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। কুমড়োর বেগুনি না বেগুন কি বলে আমি ঠিক জানি না, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। তো বেগুনি যেরকম খেতে ভালো লাগে, কুমড়োর বেগুনিও কিন্তু অসাধারণ লাগে। যারা বেগুন খেতে পারো না তারা অবশ্যই এটা ট্রাই করো। তো একদম রেডি ফুলো ফুলো আর মুচমুচে এই বেগুনি তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করো, দেখবে একদম সাকসেসফুল হবে। বাড়িতে করো এবং ডাল ভাত বা মুড়ির সাথে সার্ভ করো। আর শীতকালের মজা কিন্তু নিতেই হবে। তো বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।